আমি শুনছি প্রচুর ভক্ত হয়েছে, ও গাড়ি নিয়ে দেরি।
আচ্ছা চার গুণ হবে, আমি বললাম তো তোমাকে কালকে বললাম না মা?
আমাদের মালা শেষ মা।
হ্যাঁ শেষ হয়ে গেল?
আমাদের মালা শেষ।
হ্যাঁ
প্রচুর গাড়ি তো এসেছে আজকে।
হ্যাঁ চার গুণ হবে, গেট অব্দি লোক হবে আজকে, তোমাকে বললাম তো কালকে।
ফেলে দেবো কেলে নেবে দাও।
গুড্ডি মনে মনে গালাগালি দিচ্ছে আমাকে, বলছে তুই বলিস না তো। গুড্ডি দেখ, ওই দেখ ইটের ওখানে লাইন চলে গেছে।
সবাই পায় না ভাই।
ব্যাস
দাও মায়ের গলের মালা কেমন
তুই অল্প অল্প করে ফোনটা দে, তুই ছড়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে। না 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 পারবো না, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি ও মা আমি যাচ্ছি আমি যাচ্ছি। এটা তুই এটা থাক, এটা থাক না, আমি যাচ্ছি আমি যাচ্ছি। হ্যাঁ ধর তুই ধর, ওইটা থাক ওইটা থাক, ওইটা গেটটা বেঁধে দে, ওইটা বিশাল বড় হয়ে গেছে। থাক থাক ওরম থাক, ধর ধর।
দে মালাগুলো দিয়ে দে, মালাগুলো দিয়ে দে, ভক্তদের দিয়ে দে।
অল্প অল্প করে দিচ্ছি ছিঁড়ে ছিঁড়ে।
সরা সরা ভক্তদের সরা একটু যাও।
এই দাদাকে দিয়ে দাও,
কাউকে থাকতে হবে তো, এখানে পরিষ্কার করে দিতে হবে তো, ওই জন্য পরিষ্কার করে দিয়েছে।
কেউ ইয়ে করেনি,
এবার এইগুলো একটু সাইড করে দিই।
না থাক, আমি
বাবা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে।
তুমি কোথায় ছিলে তখন?
আমি জুতোটা তোমাকে ফোনটা দিয়ে জুতো
কেউ প্রণাম করো না, আমি
সবার কাছে যাবে। কি ভাই পদ্মটা নাও দিচ্ছে ভাই।
অত একটা ঝুড়ি নে, চাঙ্গাটা। মা একটা ঝুড়ি না, আমার একটা মাকে দিতে একটা ঝুড়ি দে, তুই সরা।
গামলা গামলা নেবে কত নিয়ে এসছি আমরা।
ওনাকে দিয়ে দিন, ওনাকে দিয়ে দিন, ওনাকে দিয়ে আপনি না, ওনাকে।
যাও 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 যাও, আগাচ্ছি। এই রাস্তাটা ফাঁকা কর।
যা তুই সামনে যা।
কি উপকার হয়েছে দাও শুনবো, শুনবো একে একে শুনবো। আজকে শনিবার, আমি জানি প্রচুর ভিড় হয়েছে। কি উপকার হয়েছে বলো মা?
আমার সুগারে থাইরয়েড ছিল, আমি ছ মাস ধরে ওষুধ খাই না, শুধু পায়ে ব্যথাটা আমার অল্প আছে।
কোথা থেকে আসছো মা?
আমরা আসছি টালিগঞ্জ রানীকুঠি থেকে।
ভাড়া ছিল ওখানে?
হ্যাঁ, সাড়ে তিনটের থেকে দাঁড়িয়ে আছে।
রাত
দুটো দশে দাঁড়িয়ে আছে।
আমরা সবাই দাঁড়িয়েছিলাম সাড়ে তিনটে।
দুটো দশ থেকে দাঁড়িয়ে আছে মা। কেউ প্রণাম করো না,
মা একটু প্রণাম করি।
কেউ প্রণাম করো না। এই প্রণাম করতে বারণ কর মা, প্রণাম করতে বারণ করো।
প্রণাম করবেন না।
কি উপকার হয়েছে বলো সবাই?
আমার ছেলে
লাইনটা ঠিক কর, লাইন ঠিক কর, লাইন কেউ লাইন থেকে বেরিও না। কি উপকার হয়েছে মা?
আমার ছেলে পাঁচ তারিখে অপারেশন হয়েছিল, এইদিকে জয়েন্টটাও খুলে গেছে। আর তারপরে পাঁচ তারিখে হচ্ছে আমি বসে বসে আমার ছোট ছেলেকে পড়াচ্ছি, দেখি না মায়ের ছবি আমার ফোনে এলো। আসতে আমি আমি মানে দেখতে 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 তারপরের দিন থেকে আমি ওই নাম জপ করতে থাকি। এবার আমার ছেলে না হাত এরকম মুঠো করে রাখতো, কোনোদিন খুলতো না, সব সময় লাল পড়তো, লাল পড়ে না, হাত এরকম মিলতে শিখেছে, হাত এরকম মিলতে শিখেছে।
কেন এই তো এইটা কেন এলো?
দাদা দাদা হচ্ছে হচ্ছে, সব হবে, তুমি ছেড়ে দাও না, সব হবে।
এরকম অফ করে দে।
এটা এরকমই থাকে মা, এরকম থাকে।
থাকে মা, থাকে। তারপর
হ্যাঁ, আমি বলে দিই একবার সবাই চুপ করো, চুপ করো সবাই একবার।
এরম ভাবে হাত মিলতে শিখেছে, হাত এরম খুলতে শিখেছে।
চুপ করতো না সবাইকে, বিরক্তি লাগছে, চুপ করতে বল না।
লাল লাল পড়া মা বন্ধ, লাল পড়া বন্ধ হয়ে গেছে।
এই বাচ্চাটা দেখো চরম মিরাক্কেল হয়েছে। এই বাচ্চাটা দেখো কোনোদিন হাত মুঠো করতে পারতো না,
হাত মুঠো করেই রাখতো, খুলতো না, খুলতো তবে এরকম সোজা করতো না, এখন সোজা করে হাত খুলে লাল পড়াটাও মা বন্ধ হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি বাগনান থেকে আসছি।
আগে এসছিলে?
না, এই প্রথম পাঁচ তারিখ থেকে আমার ফোনে গেছে, তারপর থেকে আমি ডাকছি। আমার যা, আমার আমার মা, আমার ভাসুরা সবাই এসেছে।
কজন এসছো?
আমরা ছজন এসেছি, দুটো আমার ছেলে এসেছে।
এই বাচ্চাটা চরম মিরাক্কেল হয়েছে। যে বাচ্চাটা মুখ দিয়ে লাল পড়তো, লাল পড়া বন্ধ হয়েছে নাম জপ করে। যে বাচ্চাটা হাত সবসময় মুঠো করে থাকতো, সেই বাচ্চাটা শুধু নাম জপ করে হাত মুঠো খুলেছে। মা আছে? মা মা চলন তো,
হ্যাঁ মা আছে, মা মা চলন তো একদম মা। এই পাটার এখানটা এখানটা অপারেশন হয়েছিল, খুলে গেছিলো জয়েন্ট, জয়েন্টটা খুলে গেছিলো, এই যে এই যে সাইড, না জয়েন্টটা খুলে গেছিলো, অপারেশন হয়েছে।
প্রচুর ভক্ত হয়েছে। ফুলে গিয়েছিল, কোথায় দেখাও মা? অপারেশন হয়ে জয়েন্ট খুলে গিয়েছিল।
তারপর থেকেই আপনার ছবিটা আমার ফোনেতে গেছে, তারপর থেকেই আমি নাম জপ করতে শুরু করেছি।
নাম জপ।
রাত্রি দুটোর সময় গাড়ি করে এসেছি বাগনান থেকে।
কোথা থেকে আসছো বলে মা?
মা
আর কোনো ভক্ত উপকার পেয়েছো? উপকার হয়েছে বলো। সবার একবার চুপ করতে বলো, সবার কাছে যাবো, সবার কাছে যাবো।
আমার সন্তান হাঁটাচলা করতে পারে না মা, আগে সাইকেল চালাতে পারতো না, এখন হাঁটতে পারে না, কিন্তু একটু সাইকেল চালাতে পারে। এখন অনেকটা মা খুশি, মা তোমার নাম স্মরণ করে অনেকটা সুস্থ মা। আর আমার স্বামীও মানে অনেক কিছু প্রবলেম ছিল, এখন অনেকটাই সুস্থ মা।
চরম মিরাক্কেল পেয়েছে।
মা আমার স্বামী স্বপ্নে দেখেছে তুমি গিয়ে ছেলেকে ঝেড়ে দিয়ে এসছো, বলেছো যে ছেলে ভালো হয়ে যাবে, আমি ঝেড়ে দিয়েছি, একটু ঝেড়ে দেবে মা।
কত বয়স বাচ্চাটা?
এই তেরো বছর বয়স মা।
তেরো বছর বয়স, চরম মিরাক্কেল পেয়েছে। যে বাচ্চাটা হাঁটতে পারতো না, সাইকেল চালাতে পারতো না, সেই বাচ্চা মায়ের নাম জপ করে সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ মা, আশীর্বাদ।
স্বামীর উপকার হয়েছে।
হ্যাঁ মা।
কোথা থেকে আসছো মা?
মা আমি ইন্দাস থানা থেকে আসছি।
আগে এসছিলে?
হ্যাঁ আগের মাসে এসেছিলাম মা। মা আমি বাতাসা নিয়ে এসেছি মা।
হরিণক দেবো।
হ্যাঁ মা।
দেখো বাচ্চারা পদ্ম দিচ্ছে, দেখো রাখো, বাতাসে দেবো মা, রাখো। সবাই চুপ করে একবার, কেউ প্রণাম করবে না, সবাইকে দেবো মা, কেউ প্রণাম করবে না। থাক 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 থাক, কেউ প্রণাম করো না, মাকে প্রণাম করো, মাকে। সবার কাছে যাবো, আজকে ভিড় হয়েছে আমি জানি, শনিবার আজকে পা ফেলা জায়গা নেই। উপকার হয়েছে? হয়েছে মা? বলো কি উপকার হয়েছে?
আমরা প্রথম এসেছি মা, আপনার নাম শুনে প্রথম এসেছি আপনার কাছে, ফোনে দেখেছি।
নাম জপ করে উপকার হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলো কি বড় হয়েছে?
কি উপকার হয়েছে বলো? কিছু বুঝতে পারছি না, এই প্রথম এসেছি। প্রথম এসছো,
মা আমরা চলতে পারছি না বলে।
সবার কাছে শুনবো মা।
গায়ে দেবছি না।